Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র রাত্রে এমন একটি উপায় আপনি অবলম্বন করবেন যার ফলে আপনার চেহারা সকালবেলায় উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। তো বন্ধু, এই উপায়টি যদি আপনি ব্যবহার করেন হান্ড্রেড পারসেন্ট আপনি খুবই ভালো একটি রেজাল্ট পাবেন। কারণ এখানে আমি কোনো রাসায়নিক পদার্থ দিয়ে এই টিপসটি তৈরি করে দেখাবো না, এটি একদমই প্রাকৃতিক উপায় দিয়ে তৈরি, যা ব্যবহার করলে কোনো সাইড ইফেক্ট হবে না, যা সাইড ইফেক্ট ছাড়াই আপনার চেহারা উজ্জ্বল এবং ফর্সা করবে এবং যেটি খুবই চিরস্থায়ীভাবে আপনার চেহারা উজ্জ্বল এবং ফর্সা থাকবে। তো বন্ধু, চলুন দেখে নেওয়া যাক যে কী কী লাগবে এটি তৈরি করতে। প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে কাঁচা দুধ। বন্ধু, আমি এখানে একটা চামচের মতো এই কাঁচা দুধ নিয়ে নিচ্ছি। আপনি আপনার চেহারা বা ত্বকের কোন কোন অংশে এটি ব্যবহার করবেন তা অনুযায়ী এটি বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি এখানে এক চা চামচের মতো এই কাঁচা দুধ নিয়ে নিচ্ছি শুধুমাত্র চেহারাতে ব্যবহারের জন্য। আপনি আপনার শরীরের যে কোনো অঙ্গে এটি ব্যবহার করেন, যেখানে বেশি কালো দাগ আছে সেখানে কিন্তু এটি ব্যবহার করলে খুবই ভালো রেজাল্ট পাবেন। অনেকেই এই টিপসটি ফলো করে কিন্তু খুবই ভালো একটি রেজাল্ট পেয়েছে, তাই আমি আপনাদের মাঝে এটি শেয়ার করতেছি। তো বন্ধু, এখানে একটা চামচ কাঁচা দুধের মধ্যে আপনাকে আরেকটি উপাদান নিতে হবে, সেটি হচ্ছে গোলাপ জল। গোলাপ জল আমাদের চেহারা থেকে ডেড সেল দূর করার জন্য খুবই উপকারী। এটি লোমছিদ্রের ভেতরে গিয়ে আপনার লোমছিদ্র উজ্জ্বল এবং ফর্সা করে দেয়, যার ফলে আপনার চেহারা আগের থেকে অনেক বেশি ব্রাইট এবং অনেক সুন্দর দেখায়। তো এখানে আমি গোলাপ জল নিয়ে নিচ্ছি। আপনি যদি এই গোলাপ জল বাসায় বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু খুবই উপকার হবে, তাহলে কিন্তু এখানে কোনো ভেজাল থাকবে না। তো এখানে আমি এই একটা চামচ কাঁচা দুধের মধ্যে আবারও একটা চামচ এই গোলাপ জল নিয়ে নিচ্ছি। আসলে কাঁচা দুধে ল্যাকটিক অ্যাসিড নামে কিছু উপাদান থাকে যা আপনার চেহারা থেকে কালো দাগ দূর করে এবং আপনার চেহারা স্থায়ীভাবে উজ্জ্বল এবং ফর্সা করে দেয়। এখানে আমি একটা চামচের মতো এই কাঁচা দুধ নিয়ে নিচ্ছি। আপনি খেয়াল রাখুন যে আমি কোন কোন উপাদান কতটুকু পরিমাণ করে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা চামচ কাঁচা দুধের মধ্যে একটা চামচ এই গোলাপ জল নিয়ে নিলাম। এরপরে আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে aloe vera gel. Aloe vera gel আমাদের চেহারার জন্য খুবই উপকারী, বিশেষ করে স্থায়ীভাবে ত্বক উজ্জ্বল এবং ফর্সা করার জন্য এমন কিছু উপাদান থেকে থাকে যা আমাদের চেহারা সুন্দর এবং অনেক বেশি ইয়াঙ্গার করার জন্য খুবই উপকার করে এই অ্যালোভেরা জেল। আমি এখানে অ্যালোভেরা জেল কেশর চন্দন প্যাকটি নিয়ে নিয়েছি। যেহেতু এটি স্থায়ীভাবে ত্বক ফর্সা করা আকারী ক্রিম তৈরি করে দেখাবো, তাই আমি এখানে অ্যালোভেরা জেলের কেশর চন্দন প্যাকটি নিয়ে নিচ্ছি, কারণ কেশর চন্দন এখানে অ্যাড থাকার কারণে আপনার চেহারা একদম ভেতর থেকে উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। তাই আমি এখানে একটা চামচের মতো এই কেশর চন্দন প্যাকটি নিয়ে নিব। তো বন্ধু, আপনি খেয়াল রাখুন যে আমি কোন কোন উপাদান কতটুকু পরিমাণ করে নিচ্ছি এবং কখন কখন ব্যবহার করতে বলতেছি, কারণ এটি ব্যবহারের কিছু নিয়ম আছে। তাই আমি এখানে এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিব। এটি এমনভাবে মিশিয়ে নিব যাতে এটি একটি ক্রিমের মতো তৈরি হয়ে যায়। এটি অবশ্যই ভালোভাবে মেশাতে হবে, কারণ একে অপরের সাথে যখন এটি মিশিয়ে যাবে তখন কিন্তু এটির রেজাল্টটা ভালোভাবে আপনি পেয়ে যাবেন। এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে এটি ভালোভাবে মেশানোর চেষ্টা করুন।
এটি যখন মেশানো হয়ে যাবে তখন ঠিক এরকম একটি ক্রিমের মতো তৈরি হবে। এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে কোনো তুলো নিয়ে আপনি এটি ব্যবহার করবেন। আমি এখানে সামান্য পরিমাণ তুলো নিয়ে নিয়েছি এটি ব্যবহার করার জন্য। এবার আপনাকে যেটি করতে হবে, এই তুলোটি পুরোটি এর ভেতরে ডুবে নিতে হবে। এটিতে যখন এই কাঁচা দুধ এবং গোলাপ জলের যে উপাদানগুলো আছে যখন ভরে যাবে তখন কিন্তু এইরকম করে আপনি আপনার ত্বকে ব্যবহার করবেন। এটি আপনি এমনভাবে ব্যবহার করবেন যাতে আপনার চেহারা থেকে সকল ধরনের ময়লা এবং ডেড সেলগুলো দূর হয়ে যায়। এটি যখন ডেড সেল দূর করে দিবে তখন আপনার চেহারা উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে এবং এই অ্যালোভেরা জেল কেশর চন্দন প্যাকটি থাকার কারণে আপনার চেহারা একদম চিরস্থায়ীভাবে উজ্জ্বল এবং ফর্সা করে দিবে। এটি আপনি প্রত্যেক দিন রাত্রেবেলা ব্যবহার করবেন। এটি প্রত্যেক দিন রাত্রেবেলা ব্যবহারের ফলে আপনার চেহারাতে কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা হবে না, কারণ এখানে এমন কিছু উপাদান ব্যবহার করা হয়েছে যা সব কিছুই প্রাকৃতিক। তো এখানে আমি এই উপাদানটি এভাবে লাগিয়ে পাঁচ থেকে সাত মিনিট এভাবে এই তুলো দিয়েই ম্যাসাজ করতে থাকবো। এভাবে আপনি পাঁচ থেকে সাত মিনিট ম্যাসাজ করার ফলে তারপরে রেখে দিবেন এটি সারা রাতের জন্য। এটি যখন আপনি সারা রাত দিয়ে রাখবেন তখন এই কাঁচা দুধ এবং আপনার এই গোলাপ জল থাকার ফলে আপনার চেহারা ভেতর থেকে উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। এভাবে আপনি যদি টানা এক মাস ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চেহারা স্থায়ীভাবে উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। এটি আপনি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।